তো আপনি যে ওয়াটারপ্রুফ বেডশীট যেটি অর্ডার করবেন, সেই ওয়াটারপ্রুফ বেডশীট কি আপনি এইভাবে পানি দিয়ে সাবান দিয়ে চেক করে নিতে চাচ্ছেন? আপনি কি কালারের সাথে কালার ম্যাচ করে নিতে চাচ্ছেন? মাপে ঠিকঠাক আছে কি না এগুলো সব কিছু দেখে নিতে চাচ্ছেন? হ্যাঁ, এগুলো সবগুলো সুযোগ পাবেন BD Shop-এ। আর আরেকটি বড় সুযোগ হচ্ছে, এখানে অর্ডার করতে আপনাকে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না। তাই এই সুযোগ লুফে নেওয়ার এখনই সময়। আমাদের কাছে অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট লাগবে না। হয়তো কিছু টাকা আমাদের এখানে বেশি হতে পারে প্রত্যেকটা প্রোডাক্টের, কিন্তু প্রোডাক্ট সব কিছু মাপে গুণে মানে সব কিছু ঠিকঠাক পাবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারে BD Shop-এ। তাই BD Shop-এ যারা অর্ডার এর আগে করেছেন তারা BD Shop সম্পর্কে খুব ভালোভাবেই জানেন। হয়তো অন্য কোনো জায়গায় কিছু টাকা কমে পাবেন, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি আপনারা দেখে চেক করে নেবেন। মাপটা বিশেষ করে আপনারা চেক করে নেবেন। অনেকে মাপে কম দিয়ে প্রাইসটা কম রাখে, অনেক কাস্টমার কিন্তু এতে অনেক খুশি হয়, কিন্তু এতে যে আপনার মাপটা কম হলো বা আমাদের থেকে সেখানে নেওয়া যে ঠকা হলো, এটা তো আপনি হয়তো তখন বুঝবেন না, যখন আপনার বেডে বিছাবেন বা আপনার ডাইনিংয়ে যখন সেই টেবিল ম্যাটগুলো বিছাবেন, তখন আপনি বুঝতে পারবেন না এটা আমাকে মাপে ঠিকঠাক দেওয়া হয়নি, মাপ দিয়ে আর কে নেই। তো BD Shop-এ অর্ডার করলে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আমরা যে কালার দেখাবো, আপনি হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করলে বা ইনবক্সে মেসেজ করলে আমরা সরাসরি আপনাকে কালার দেখাবো বা ডিজাইন দেখাবো। আমরা কিন্তু বেশ কয়েক কোয়ালিটির কিন্তু ওয়াটারপ্রুফ বেডশীট আছে আমাদের কাছে। একটা হচ্ছে 3D প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশীট, এটা তো সাম্প্রতিক কালে আসলো। তো এর আগে থেকে আমরা যেটি সেল করি সেটা হচ্ছে চায়না কাপড় চায়না প্রিন্টের বেডশিট, চায়না কাপড় বাংলাদেশি প্রিন্টের বেডশিট। তো সবগুলো ডিজাইন আপনাকে দেখাবো। ডিজাইনের সাথে আপনি ডিজাইন ম্যাচ করবেন, কোয়ালিটির সাথে কোয়ালিটি ম্যাচ করবেন, কালারের সাথে কালার ম্যাচ করবেন, সব কিছু ম্যাচ করে মাপ দিয়ে যদি নিতে চান, মাপ দিয়ে দেখে আপনি নিতে পারবেন। কোনোটার কোয়ালিটি যদি খারাপ হয় আপনি রিটার্ন করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হবে না। তাই নিশ্চিন্তে আপনারা BD Shop-এ অর্ডার করতে পারেন। BD Shop-এ সব ধরনের ওয়াটারপ্রুফ বেডশীট পাবেন। তো এরকম ভাইরাল প্রোডাক্ট যদি আপনারা চান, পরবর্তীতে এই ধরনের ভিডিও যদি দেখতে চান, যদি সম্ভব হয় আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে পেজটা ফলো করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নক করে অর্ডার করতে পারেন, আর ফেসবুক থেকে ভিডিও দেখলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
তো প্রবাসী ভাইরা যারা চিন্তিত আছেন অনেক পেজ দেখে, তো আমাদের এখানে চিন্তার কোনো বিষয় নেই, আপনি নিশ্চিন্তে এখানে অর্ডার করতে পারেন। আর প্রোডাক্ট দেখে যদি কোয়ালিটি যদি ম্যাচ না হয় আপনি রিটার্ন করতে পারবেন। তো এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।